বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ও ইলেকট্রিক মিডিয়া, আমাদের দুঃখের কথাগুলি আপনারা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে পৌঁছে দেবেন, এই প্রত্যাশা রেখে আমাদের মানববন্ধনের মূল কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
কোথায় হারিয়ে গেছিল ম্যাডাম? ম্যাডাম কিছুদিন হারাই গেছিল তো। হ্যাঁ।
আমাদের বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতি হচ্ছে 1929 সাল থেকে প্রতিষ্ঠিত এবং সংবিধানের খ অনুচ্ছেদের সমবায় মালিকানা সম্পদ আমাদের নিজস্ব উপায়ন দিয়ে আমরা আমাদের সমিতিকে পরিচালনা করে থাকি। আমাদের সাব রেজিস্ট্রি অফিসে কোনো রেজিস্ট্রি হয় না। আমাদের স্থানীয় নন জুডিশিয়াল স্টাম্পের মাধ্যমে আমরা বেচা কিনা হয়ে থাকি আমাদের সদস্যদের মাঝে। এই মৌজা দরকে আমরা আদর্শ গড় মূল্য মৌজা দর হিসাবে দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমাদের এখন বর্তমান জেলা প্রশাসক যে মৌজা দর বা মৌজা রেট দেওয়ার জন্য প্রস্তাব আকারে প্রেরণ করেছেন অতি নগণ্য, যেখানে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হচ্ছে ওখানে বালু আর পানি ছাড়া আর কিছু নাই, ওখানে কোনো চাষাবাদ নাই, লবণ নাই। ও থেকে মিনিমাম 10 গুণ কমে আমাদের মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে আমরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হব। তাই আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদের ন্যায্য মূল্যটুকু দেওয়ার জন্য। আপনাদের মাধ্যমে আমরা ন্যায্য অধিকারটুকু যাতে পাই, বঞ্চিত না হই, এই জন্য আপনাদের সুদৃষ্টি কামনা করছি।